আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কঠিন ঋণগ্রস্ত যারা আছেন, যাদের অনেক ঋণ, ঋণের বোঝা মাথায় নিয়ে রাতে ঘুম আসে না, টেনশন করেন, ডিপ্রেশন চলে আসছে, হাইপার টেনশন বেড়ে গেছে, খাওয়া দাওয়া, ঘুম, গোসল কিছুই ভালো লাগে না, শুধু ঋণের চিন্তা। আর এটি স্বাভাবিক, মানুষের মাথায় যখন ঋণ থাকে তখন ওই মানুষটা যদি সত্যবাদী হয়ে থাকে, সৎ মানুষ হয়, তখন তার এরকম অবস্থা হবে। কিন্তু অনেক মানুষ রয়েছে যারা ইচ্ছাকৃতভাবে ঋণ গ্রহণ করে এবং যখন ঋণ গ্রহণ করে তখন তারা আগে থেকেই খেয়াল করে রাখে যে ওই ঋণটা তারা পরিশোধ করবে না। ওই ধরনের মানুষের জন্য কোনো চিন্তা থাকে না, টেনশন থাকে না। অনেকে bank loan নিয়েছেন, কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়েছেন, অথবা বন্ধুবান্ধবের কাছ থেকে ঋণ নিয়েছেন, অথবা কোনো সংস্থা থেকে ঋণ নিয়েছেন। সময় মতো ঋণ পরিশোধ করবেন, কিস্তি পরিশোধ করবেন, এই প্রতিজ্ঞা করে ঋণ নিয়েছেন, এখন সময় মতো ঋণ দিতে পারছেন না। তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কার্যকরী আমলটি এই ভিডিওতে বলবো ইনশাল্লাহ। ঋণ মুক্তির জন্য হাজার হাজার আমল রয়েছে। ইউটিউব সার্চ করলে শত শত, এমনকি হাজার হাজার দোয়া আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি কয়টি দোয়া করতে পারেন, আর কয়টি দোয়া সহি শুদ্ধভাবে আপনি করেন? আর লম্বা দোয়া হলে তো আর কথা নেই, এটা আর করা যাবে না। লম্বা দোয়া অনেকে পড়তেই পারবে না, মুখস্থ করতে পারবে না, অনেকগুলো ভুল করে বসবে এবং লম্বা দেখে করবে না। আসুন আজকে এমন একটি আমল দিব, এমন একটি ছোট্ট কথা বলবো যেটি আল্লাহ এবং তার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, এবং এই আমল করে ইনশা আল্লাহ তাআলা আপনি উপকৃত হবেন। চলুন জেনে নিই। আমলটি একেবারে সোজা সহজ। আমলটি হচ্ছে istegfar এবং durud। আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হন তার যে বান্দা বা বান্দি istegfar করে। ইস্তেগফারের নাম শুনলে অনেকে বলবেন কোন istegfar করব? ইউটিউব ঘাটলে, গুগল সার্চ করলে অনেক ধরনের istegfar তৈরি হয়ে আপনার সামনে চলে আসবে। আপনি কোন istegfar করবেন? আসুন প্রথমে জেনে নেই istegfar অর্থ কি। istegfar অর্থ হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এবার প্রশ্ন আসতে পারে, আমার মাথায় ঋণের বোঝা, পরের টাকা আমার কাছে, আমি সেটা দিব, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কি লাভ হবে? প্রশ্ন আসে না? হ্যাঁ আসে, কিন্তু এখানেই রয়েছে গোপন রহস্য। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমি আমাদেরকে নির্দেশ করেছেন, তোমরা আমার কাছে ক্ষমা চাও, তোমরা ভুল করছো, ভুল করবে এবং আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমাশীল, আমি দয়ালু, আমি তোমাদের ক্ষমা কবুলকারী, আমি তোমাদেরকে ক্ষমা দানকারী। আর আল্লাহ পাক যখন তার বান্দা বা বান্দিকে ক্ষমা করে দিবেন, তখন ওই বান্দা বা বান্দি হয়ে যাবে নিষ্পাপ। আর নিষ্পাপ হওয়ার বেনিফিট কি? শুধু কি জান্নাতি? না, নিষ্পাপ হলে আপনি দুনিয়াতেও তার বেনিফিট পাবেন। কি বেনিফিট পাবেন? আপনার না থাকবে কোনো অসুখ বিসুখ, আপনার না থাকবে কোনো চিন্তা, না থাকবে কোনো ভয়, না থাকবে কোনো ঋণ, না থাকবে কোনো ধরনের টেনশন। টেনশন মুক্ত একটি জীবন যদি আপনি চান, istegfar এর বিকল্প নেই। কোন istegfar করবেন? আসুন istegfar জেনে নেই, যেটি সচরাচর আমরা জানি সেই istegfar করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তো istegfar। এবং তাসবিহ হিসাবে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রতি মুহূর্তে পড়েন, যতক্ষণ পবিত্র আছেন, যতক্ষণ জাগ্রত আছেন, যতক্ষণ আপনি হুশের মধ্যে আছেন, কোথাও যাচ্ছেন, কাজ করছেন, গাড়ি ড্রাইভ করছেন, অথবা দৈনন্দিন যে কোনো একটি কাজে আপনি লিপ্ত আছেন, আপনি পবিত্র অবস্থায় আছেন, আপনি পড়তে থাকুন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ যখন পড়বেন তখন মনের সাথে আপনার মানসিকতাকে কানেক্টেড করে, আপনার রুহুকে একীভূত করে, এটির অর্থ মর্মভেদ জেনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাচ্ছেন, এই মনোভাব নিয়ে আপনি আস্তাগফিরুল্লাহ এটা বলবেন। শুধু মুখস্থ রেকর্ডেড ভয়েস আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম নয়। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। আপনি প্রতি মুহূর্তে ক্ষমা চান। এবং রাতে ঘুমানোর আগে 100 বার মিনিমাম, ঘুম থেকে উঠে 100 বার মিনিমাম, এটা মিনিমাম বলছি, আপনি যদি 1000 পারেন আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, কিছুক্ষণ পরে পরে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা যারা মিডল ইস্টে আছেন, আরব দেশে আছেন, আপনারা লক্ষ্য করবেন আরবিরা প্রতি মুহূর্তে কথায় কথায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা বলে, এবং তারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা বলে। আপনারা দেখবেন যারা মিডল ইস্টে আছেন, আপনারা জানেন তাদের কথার সাথে সাথে এটা সংযুক্ত থাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, অথবা বলবে সাল্লু আলা নবী আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই যে তাদের মধ্যে istegfar এবং durud এর প্রচলন এবং নামাজের প্রচলন, যার কারণে আরবিরা বাদশাহী করতেছে। আরব দেশের লোকের ঋণ খুবই কম থাকে, ইন্ডিভিজুয়ালি ঋণী খুব কম মানুষ, ব্যক্তিগতভাবে ঋণী নাই। আমরা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা অন্যান্য দেশ, ইউকে, ইউএসএ, যেখানেই যে আছেন না কেন, আপনারা দেখেন কত বিশাল বিশাল ঋণ নিয়ে, মর্টগেজ নিয়ে বসে আছি আমরা। কিন্তু আমাদের চাইতে অনেক ভালো আছে আরবিরা। তারা কথায় কথায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা বলে এবং জেনে বুঝে বলে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েই বলে, এবং দুরুদের উপরে তাদের আমল রয়েছে, আর তারা সালাত আদায় করে। এই তিনটি কাজ করুন, আপনার উপরে ঋণ থাকবে না ইনশাল্লাহ। হাজার হাজার লম্বা লম্বা দোয়া পড়ে, ভুল দোয়া পড়ে অথবা দোয়ার ভয়ে দোয়া পড়া বাদ দিয়ে অযথা কেন আপনি আপনার সময় নষ্ট করবেন? কাল বিলম্ব না করে আস্তাগফিরুল্লাহ এটার উপরে আমল করুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদের উপরে আমল করুন, অনবরত করতে থাকুন পবিত্র অবস্থায়। রাত্রে যখনই জাগ্রত হবেন তখন durud পড়েন, istegfar করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পড়ুন, আল্লাহর কাছে দোয়া চান। 40 দিন পার হবে না ইনশাআল্লাহ, ঋণ থেকে মুক্তি হওয়ার ব্যবস্থা হবে। এটা আল্লাহ করবেন, মানুষ করবেন, আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।